এগুলোর মধ্যে সাদা, এই যে হলুদ আর আঁচল পার মাঝখানে ম্যাচিং, ম্যাচিং এর উপর আবার হলুদ ছোট ছোট বুটা দেওয়া হয়েছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ওয়াও,
এসের মধ্যে ইয়েলো আঁচল পার, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও অল ওভার কাজ, একদম খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, ওরে ভাই এটা দেখান তো ভাই আমাদেরকে। ওরে ভাই ওয়াও, এটা তো ওয়াও, হুম ওয়াও, এটা তো ভাই জোস।
এটা বলে মিমের শাড়ি, হ্যাঁ, পার্পলের মধ্যে হোয়াইট কাজ করা আছে, হোয়াইট এবং গোলাপি তিনটা সুতায় কালারে কাজ করা আছে।
এই যে দেখেন, এটা আনকমন তাই না ভাই?
জি জি, একদম আনকমন একটা পার, এই পারটা সম্পূর্ণ আনকমন, সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, হুম এই যে দেখেন
এই যে আসলে অরিজিনাল বেগুনি কালার হলো এইটা,
আপনাদের কাছে, ওরে ভাই সুন্দর।
এই যে, হ্যাঁ জি জি।
হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আপনার জামদানিতে এসে ভাই আরো ভালো হয়ে গেলাম ভাই। সামনে তো রমজানের ঈদ চলে আসে ভাই, জামদানিতে হিউজ পরিমাণ কাস্টমার শুধু শুধু রিকোয়েস্ট করতেন হাইদ ভাই আমাদের জামদানিটা ভিডিও দেন ভাই, জামদানিটা ভিডিও দেন ভাই।
জি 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 ভাই, সব ঈদ কালেকশন এগুলা।
এই রিকোয়েস্টের কারণে আজকে আমরা চলে আসলাম ভিউয়ার্স ভুলতা গাউসিয়া বাংলাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট জামদানি নাকি ভাই, সেই মার্কেটে।
জি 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 জি, জামদানি কালেকশন, সম্পূর্ণ জামদানি কালেকশন।
তো ভাই আমার কাস্টমারদের কি কি দেখাবেন ভাই, নাম বলেন তো ভাই কয়েকটা ভাই।
আজকে সব রিজনেবল প্রাইসে ভালো জামদানি দেখাবো, অরিজিনাল গুলা, নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা, একদম রোজার ঈদে সব নতুন কালেকশন দেখাবেন ভাই, ঠিক আছে? আচ্ছা ভাই, আমার তো অনেক প্রবাসী বাইরে আছে, অনেক দেশের বাইরে আছে তারা, অনেকে ভাবে ভাই আমরা ভিডিও দেখি কিন্তু মাল নিতে পারবো কিনা ভাই, সন্দেহ আছে ভাই ওরা।
জি জি জি, অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশি ভাইরা অনেক ফোনের মাধ্যমে ভিডিও অর্ডার নিচ্ছে। হ্যাঁ বাসায়, হ্যাঁ হ্যাঁ, না বিদেশেও পাঠায়, আবার বিদেশের বাইরে দেশও ওনাদের পরিবারের জন্য নেয়।
আচ্ছা, বিদেশে আপনার মাল পাঠান নাকি ভাই? আচ্ছা, দেশে বিদেশে যখানে বাংলা খালি অনলাইন অর্ডার দিতে হবে নাকি ভাই?
জি জি জি, আমার ফোন অর্ডার করে।
দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভিউয়ার্স হোম ডেলিভারি দেওয়া যাবে না ভাই?
জি হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি কিন্তু দেওয়া যাবে, দুই এক পিছনে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তো ভাই আজকে আমাদের ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, শপের অ্যাড্রেস হলো রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলায় একশো উনাশি নম্বর দোকান, খপলক।
বলতে আছে মার্কেট একশো উনআশি নম্বর দোকান, হ্যাঁ রিমি জামদানি হাউস।
জি জি, রিমি জামদানি হাউস।
আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ধরনের সব ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি জি,
তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট একটা ভাই অল ওভার জামদানি দিয়ে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা দেখান, শুরু করেন এটা, ভালো একটা জামদানি শুরু করেন ভাই।
জি বিসমিল্লাহ।
এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে প্রথমে জোস কালার ধরেছেন ভাই।
মিষ্টি কালারের মধ্যে, জি জি জি, জলপাই পার, অল ওভার কাজ, একদম খুব সুন্দর অল ওভার কাজ করা, ঠিক আছে?
ওরে ভাই জলপাই পাড়, ও মাশাআল্লাহ,
সারা বডি কাজ, শুধু কোমরের প্রথম পেজটা বাদ যাবে।
মনোমুগ্ধকর কালেকশন ভাই,
জি হ্যাঁ, খুবই সুন্দর, এটা একটা একদম অস্থির একটা ডিজাইন এবং কালার জামদানির মধ্যে।
একদম অস্থির, একদম মানে আপনারা দেখলে পছন্দ করবে এটা, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখলেই পছন্দ ইনশাল্লাহ।
আচ্ছা, দেখলে পছন্দ করবে ভাই এগুলো, ঠিক আছে? এই যে দেখেন এইগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
জি জি জি, অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা প্রাইস পড়বে ভাই পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। কালার কয়টা ভাই?
জি জি, এটার মধ্যে অনেকগুলো কালার হইব, ঠিক আছে?
আচ্ছা
কাজের উপর দাম আপ ডাউন হবে।
ওকে,
যে আরেকটা শাড়ি দেখালাম ব্ল্যাকের মধ্যে মেজেন্ডা কাজ করা, ব্লাউজ পিস সহ।
আচ্ছা ব্যাস সহ, হ্যাঁ একটু খুলে দেখান তো ভাই আমাদেরকে।
জি, এটাও অল ওভার কাজ, একদম খুব সুন্দর একটা ডিজাইন, গোলাপি আঁচল, গোলাপি আঁচল, কালো বডি, গোলাপি আঁচল, গোলাপি পার, এই যে খুবই সুন্দর একটা শাড়ি।
ও রে ভাই এটা তো সেই ভাই, আপুরা পড়লে গেলে উঠবে খালি এটা পরে। এই যে দেখেন, হুম খুবই সুন্দর একটা শাড়ি ভাই, অস্থির অস্থির কালেকশন সব।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর, ফুল অল ওভার এরকমই কাজ করা, একদম এ টু জেড,
আচ্ছা আচ্ছা, ও মা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
শুধু প্রথম পেজটা বাদ যাবে। জি অনেক সুন্দর।
ও এই যে দেখেন,
তারপরে আমাদের রিজনেবল প্রাইসটা যেটা আগে ছয়শো পঞ্চাশ দিতাম বা ছয়শো বিশ দিতাম, ওইটা একটু প্রাইস বাড়ছে এখন।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা দেওয়া যাবে, হ্যাঁ ওকে।
তা ওগুলো লাগলেও দেওয়া যাবে আপনাদের, নক কইরেন। জি জি, নক কইরেন।
তারপরে
তারপরে আছে আপনার অ্যাশের মধ্যে ইয়েলো।
অ্যাশের মধ্যে ইয়ে হলো, হ্যাঁ হুম এই যে দেখেন, ওরে ভাই এটা তো জোস, তাই না ভাই?
জি, অ্যাশের মধ্যে ইয়েলো আঁচল পার, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, জোশ একটা কালার এবং খুব পছন্দ করে এটা।
আচ্ছা, ও এগুলো তো মাশাআল্লাহ নাকি ভাই?
এটা অনেক অনেক সেল হয়েছে এই শাড়িটা। জি জি, মাশাল্লাহ মাশ মাশাল্লাহ একটা শাড়ি এটা।
এই যে দেখেন
জি,
কালেকশন, কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
অনেক কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এই এই ডিজাইনটার মধ্যে এই যে এই যে একটা কালার।
শুধু একটু ভিডিও স্ক্রিনের পর নাম্বার দিয়ে থাকে, স্ক্রিনে ফোন দিলে যাবে।
জি জি, ফোন দিবেন, জাস্ট ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে একটা নক করবেন জাস্ট।
হ্যাঁ ঠাস ঠাস করে বাইরে ফোন দেবেন ভাই, কিন্তু রাতে বেলা মাল দেখাতে পারবে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, ও
এই যে অরেঞ্জ পার আঁচল, মাঝখানে মেজেন্ডা, মাঝখানে মেজেন্ডা অরেঞ্জে এবং সুতায় কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব এটা মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম দেখেন কালার দেখেন সব। আচ্ছা আচ্ছা হুম চার হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, এইটা আপনি দাম আছে আপনার ছয় হাজার।
দিয়ে দিচ্ছেন ভাই?
জি জি, এমনিতে এটা ছয় হাজার, যে কোনো জায়গায় দেখবেন ছয় হাজার চায়, আমি দিব এটা চার হাজার পাঁচশো।
আরে ভাই দিয়ে দিচ্ছেন ভাই আপনি? ওকে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখছেন, মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা শাড়ি।
হুম তারপরে ভাই
তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন,
জি, আরেকটা ডিজাইন, সেম ডিজাইনটা নিচে দেখানো হয়েছে।
এই যে দেখেন, ওয়াও, এটা তো ওয়াও কালেকশন রে ভাই, দেখছেন?
এটা বলে মিমের শাড়ি। হ্যাঁ জি, ওয়াও একটা কালেকশন, ফুল অল ওভার এরকমই কাজ করা।
হুম হুম
এটা হলুদ আঁচল পার, আরেকটা এটার মধ্যে আবার আঁচল সবুজও হয়, গোলাপিও হয়।
আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন হয় এটার মধ্যে, পারে কালারটাও বিভিন্ন হয়। এগুলো দেওয়া যাবে আপনার রিজনেবল প্রাইসেই।
আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এটা নিবেন, এটা ছয় হাজার পাঁচশো পড়বে এটা।
ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স,
জি জি, এটা কিন্তু যে কোনো জায়গায় দেখবেন সাড়ে আট হাজার টাকা এটা।
আচ্ছা
আপনারা নক করে দেখেন, অন্য জায়গায়ও যাচাই করবেন।
হুম
ফুল অল ওভার এরকমই কাজ হবে, সাথে ব্লাউজ পিস আছে।
হুম মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন আপনারা ভাই?
তারপরে জি, এটা ছয় হাজার পাঁচশো দিছি ভাই।
কত দিচ্ছেন এটা আপনারা? ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
জি জি, হ্যাঁ, এমনিতে আট হাজার পাঁচশো চাইবো, এটা ফার্স্ট টাইম বারো হাজার বিক্রি হয়েছে এগুলা।
তাই নাকি ভাই?
জি জি জি, আরেকটা একটু কম রেঞ্জের মধ্যে দেখাবো।
আচ্ছা তারপরে কম রেঞ্জের ভিতরে, হ্যাঁ হুম
জি জি, এটা চারের নিচে আছে প্রাইসটা, আপনাদের প্রাইস হলো আটত্রিশশো।
ও আটত্রিশশো টাকাটা, এটা তো হিট কালেকশন ভাই।
জি জি, আটত্রিশশো। এমনিতে জি হিট কালেকশন এটা,
ওরে ভাই ড্রেস দেখেন সব, কালে শাড়ি দেখেন সব, মাশাআল্লাহ কালেকশন সব।
অনেক সুন্দর একটা শাড়ি। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে মাল্টি কাজ, খুবই একটা সুন্দর শাড়ি এটা।
হুম হুম ওকে, দেখার মতো একটা, তাই না ভাই?
জি জি, দেখার মতো একটা শাড়ি, কম বাজেটে খুব সুন্দর একটা কালারফুল একটা ডিজাইনের শাড়ি, আনকমন একটা ডিজাইনের শাড়ি এটা।
ও ওকে হুম
এটা নিতে পারবেন আটত্রিশশো টাকায়।
হুম আটত্রিশশো টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে ভাই
জি জি, আটত্রিশশো টাকা। তারপরে আছে আমাদের অনেক শাড়ি আছে, আসলে সব দেখায় তো পারা যায় না।
শাড়ি তো আছে হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
আচ্ছা, থ্রি পিসও আছে আমাদের, এগুলো থ্রি পিস কালেকশন।
ও এদিকে বাড়ি, এদিকে কি এদিকে কি থ্রি পিস এগুলো?
জি জি, হ্যাঁ, Jamdani three piece.
Jamdani three piece, হ্যাঁ আচ্ছা
জি জি, জামদানি থ্রি পিস। এই যে আরেকটা শাড়ি আছে পার্পেলের মধ্যে হোয়াইট কাজ করা আছে, হোয়াইট এবং গোলাপি তিনটা সুতায় কালারে কাজ করা আছে।
হুম ওয়াও, এইটা তো ভাই জোস ভাই দেখতেছি ভাই।
জি, এই যে ব্লাউজ পিসটা এটার, ঠিক আছে,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এই পারের মধ্যেই, হ্যাঁ এই পারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, একটু গোল গোল ডিজাইন।
হুম আচ্ছা
ওই যে ওই ওই দুইটা শাড়ি কালো গোলাপি, ওই ডিজাইনটা হলো আপনার পাইকারি ছত্রিশশো টাকা, আর এইটা পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা। হ্যাঁ ও আচ্ছা,
জি জি এটা, হ্যাঁ এটা ওগুলোর থেকে কাজ অনেক বেশি। আর জামদানিটা আপনারা যারা পরেন জানেন যে জামদানির উপর কাজের আর সুতার কাউন্টের উপর দামটা অনেক ডিপেন্ড করে।
হুম ওকে, চমৎকার চমৎকার শাড়ি দেখেন এগুলো ভিউয়ার্স, কালো আছে।
এই ডিজাইনের কালো আছে, কালোর মধ্যে কালো সুতায় কাজ করা, এই যে,
ওকে, এই যে দেখেন, এটা আনকমন তাই না ভাই?
জি জি একদম আনকমন একটা পার।
মাশাআল্লাহ, দেখেন
এই পাড়টা সম্পূর্ণ আনকমন, একদম নতুন করা হয়েছে এই পাড়টা, ছোট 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 বুটা দিয়ে।
সম্পূর্ণ আনকমন। আচ্ছা হুম
এটা কালোর মধ্যে কালো সুতা এবং গোল্ডেন সুতায় কাজ করা।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এটা পড়বে আপনার ছেচল্লিশশো টাকা পড়বে এটা। জি জি এটা ছেচল্লিশশো টাকা পড়বে,
ছেচল্লিশশো টাকা। হ্যাঁ আচ্ছা, দেখেন একদম আনকমন একটা হিট কালেকশন তাই না ভাই?
একদম পাইকারি রেটে ছেচল্লিশশো। খুচরা যে কোনো জায়গায় দেখবেন এটা ছয় হাজারের নিচে কেউ দিতেছে না আপনাকে, ছয়ের নিচে কেউ পারবে না।
পাইকারি রেট। কেউ যদি এই যে দেখেন এক পিসে দিতে পারবেন না ভাই? এক পিসে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ এক পিস ইনশাল্লাহ দিব, সেক্ষেত্রে নাহিদ ভাইয়ের জন্য তো দিতেই হইব।
দিবেন। আচ্ছা, এই যে দেখেন, ও এগুলো প্রাইস।
না, এটার সাথে ব্লাউজ আছে, ঠিক আছে ভাই।
হুম ওকে, তারপরে ভাই হুম কালেকশন দেখছেন, শাড়ি দেখেন কয় হাত হবে ভাই এগুলো?
এই যে এটা ছেচল্লিশশো। ইনশাল্লাহ অনেক কালেকশন আছে অনেক।
কয় হাত হবে এগুলো ভাই?
জি ভাই বারো হাত, বারো হাত, জি জি বারো হাত, বারো হাতের পরে আবার ব্লাউজ তো আলাদা দেওয়াই আছে।
কয় হাত হবে এগুলো? বারো হাত হবে। হ্যাঁ হুম ও আচ্ছা, এই যে দেখেন, তারপরে
তারপরে তো আসছে লাল, ঠিক আছে, হ্যাঁ এই যে লাল, লালের মধ্যে সাথে ব্লাউজ পিস আছে।
লাল। হ্যাঁ আচ্ছা লাল, এই যে দেখেন, হুম
এই যে ডিজাইনটা দেখেন, একটা সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ একদম দেখছেন।
এই যে পুরাটা এরকম অল ওভার কাজ হইব। এটা হইব আঁচল,
আচ্ছা হুম
এটা হলো আঁচল, এটা হলো ভিতরে জমিনের কাজটা, বুকের কোশন এবং কুচিতে আসবে এই কাজটা, খুবই অল ওভার কাজ।
হুম হুম চমৎকার তাই না ভাই এক কথায়?
হ্যাঁ অল ওভার কাজ, সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, অল ওভার কাজ। হুম ওকে, থাকবই। এই যে দেখেন কালেকশন, এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা তাই না ভাই?
হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাবো, পার্টি ডিজাইন বলি আমরা।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ Party design, পার্টি ডিজাইনের মধ্যে ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন সুতায় কাজ করা আছে।
পার্টির ডিজাইন। হুম ও সব ঈদ কালেকশন তাই না ভাই এগুলো ভাই?
ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা হুম জি জি,
এগুলো ঈদের আগে আর আমাদের অনেক কালেকশন আসবে, কিন্তু এই আপনারা ফোন করবেন বা ভিডিও করবেন, ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
এই যে দেখেন ওইগুলো ইমো নাম্বার দেখাতে পারবেন নাকি ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাই এগুলো?
এই যে এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হুম ওকে
জি জি হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো। তারপর এই রেঞ্জের মধ্যে আবার বোনা কম, মানে কাজ কম থাকলে প্রাইসটা একটু কমবে।
হুম আচ্ছা, ও সে একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি এই যে এটা ভিতরের কাজটা দেখছেন, একদম ঘন কাজ। আর জামদানিটা কাজের উপরে দাম ডিপেন্ড করে।
হুম আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর আছে ভাই অনেক শাড়ি আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা
জি, তারপর একটা দেখাইলাম সাদার মধ্যে দেখাই, সাদার মধ্যে হলো আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন সাদার ভিতরে, হ্যাঁ
জি,
আচ্ছা দেখান।
সাদার মধ্যেই হলো এই যে হলুদ আঁচল পার, এই যে জমিনের ডিজাইনটা ভাই খুব সুন্দর একটা ডিজাইন, হুম
হুম ওকে, ওরে ভাই কালেকশন কি ভাই, একদম হিট হিট কালেকশন,
অনেক সুন্দর। এই ডিজাইনটাও খুব পছন্দ করে সবাই এই ডিজাইনটা।
মাশাআল্লাহ, পছন্দ করতে না ভাই?
জি জি জি, এই ডিজাইনটা পছন্দ করে,
হুম, এটা আনকমন কালেকশন দেখেন, একদম ঈদের হিট কালেকশন তাই না ভাই এগুলো?
একদম হিট কালেকশন এগুলো।
আচ্ছা ওকে,
ভাই পার্পেল কালারটার মধ্যে গোলাপি সুতায় কাজ করা একটা শাড়ি দেখাবো, খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, হুম এই যে দেখেন আনকমন তাই না ভাই এগুলো সব, এগুলো আনকমন।
এই যে গোলাপি আঁচল হবে, পুরাটা এমন কাজ হইব, অল ওভার কাজ।
ওরে ভাই, হুম
এই যে সারা বডি এরকম কাজ আছে, খুব সুন্দর একটা শাড়ি।
মাশাআল্লাহ,
এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার হইব, ঠিক আছে?
হুম দেখেন ঈদের একটা হিট কালেকশন এটা কিন্তু, ঠিক আছে?
এটা আর সুন্দর একটা কালার, খুব পছন্দ করে এটা সবাই, যে কেউকে মানাবে, গায়ের রং যেমনই হোক সবাইকে ভালো লাগবে এটা।
হুম আচ্ছা ও হুম দেখেন কালেকশন দেখেন সব।
অনেক সুন্দর একটা শাড়ি।
ও
তারপর একটা দেখাবো বেগুনি, ওর জন্য বেগুনি চায়, আসলে বেগুনি কালারটা অনেকে রয়্যাল ব্লু দিয়া দেয়, নেভি ব্লু বলে, বেগুনি দিয়া দেয়, আসলে অরিজিনাল বেগুনি কালার হলো এইটা।
বেগুনি, আচ্ছা জি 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 জি, আপনাদের কাছে যেটা এই দেখেন যেটা চাবেন সেটাই পাবেন নাকি ভাই?
জি সেটাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখেন এই দেখেন, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান রিভিউ জামদানি হাউস দেখেন ভিউয়ার্স, যেটা চাবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন কিন্তু, ঠিক আছে?
এই যেটা হলো আঁচল। জি জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন, ও কালেকশন দেখেন একদম চমৎকার একটা কালার দেখেন ভিউয়ার্স।
এই যে অনেক সুন্দর একটা কালার, ডিজাইনও ভালো,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
অনেক ডিজাইন আছে, অনেক সব তো দেখানো সম্ভব না, আপনারা নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন বা ইমোতে যেমনি হোক।
হুম না না এই নাম্বারে বাকিগুলো দেখাতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
মানে হোয়াটসঅ্যাপে এস এম এস অন করলে আপনার বাকিগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, আপনাদের চাহিদা মতো যা চান ওইগুলো দেখানো যাবে, সমস্যা নেই যদি স্টকে থাকে।
আচ্ছা দেখেন এগুলো প্রাইস কত ভাই? আচ্ছা তারপরে এই যে দেখেন, মানে আপনার কি কালার পছন্দ শুধু ফোন দিয়ে বলতে হবে ভাই আমার এই কালার লাগবে, দিতে পারবেন।
এই যে আরেকটা শাড়ি, এটা নিয়ে একটু জি জি ফোন বল, হ্যাঁ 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 চেষ্টা করো, সর্বোচ্চ চেষ্টা করো।
আচ্ছা এই দেখেন, ওরে ভাই শাড়ি দেখেন একটা, বলেন তো ভাই, বলেন।
এই যে এই শাড়িটা নিয়ে প্যাঁচ লাগছিল বলবো নাহিদ ভাই, হ্যাঁ এই শাড়িটা লাইভে দেখানো হয়েছিল, আমি এইভাবে ধরে রাখছি, ঠিক আছে?
জি জি আচ্ছা জি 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 জি
তো আমরা অফার প্রাইস দিছিলাম পাঁচশো আশি টাকায়, শুধু হলুদ আর লালের উপরে, আর সামথিং কিছু কালার ছিল।
আচ্ছা জি জি ভাই,
তো অনেকেই বলতেছে যে আপনি পাঁচশো আশি, নাহিদ ভাই বলতেছে, আপনিও বলতেছেন পাঁচশো আশি, মানে সবই পাঁচশো আশি মনে করতেছে।
আচ্ছা আচ্ছা
তো এই জিনিসটা আসলে একটু বোঝার ভুল হইতে পারে আমাদের বা আপনারা, যাই হোক, ঠিক আছে?
আচ্ছা হুম ওকে,
এটা শাড়ি তো কোনোভাবে পাঁচশো আশি হইতে পারে না, যারা আপনারা জামদানি বোঝেন চিনেন, ঠিক আছে?
না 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 না, এই যে দেখেন, আচ্ছা
তা হলুদ আঁচল, সি গ্রিনের মধ্যে হলুদ আঁচল পার, ঠিক আছে?
আচ্ছা
এই যে এটা খুবই সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা নিয়েই ছিল এই শাড়ি ওই ওই তারপরও পাঁচশো আশি যে অনেকে মিন করছে, তারপরও কিন্তু ওগুলো সেল হয়েছে।
ওকে দেখেন, হ্যাঁ আচ্ছা অনেকটা, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা হ্যাঁ সাড়ে সাত হাজার টাকাটা, হ্যাঁ আরে ভাই কালে কালেকশন কি দেখতে পাবেন ভাই এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাড়ে সাত হাজার দিয়েই নিচ্ছে, পাঁচশো আশিটা শুই নাও, সাড়ে সাত হাজার দিয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সহ, সাথে ব্লাউজ পিস।
এটা আনকমন দেখেন, হ্যাঁ আপুরা দেখলেই পছন্দ করবে এটা ভাই, ঠিক আছে?
জি ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, কম পছন্দ করে এটা সবাই। জি,
ওকে
একটা নেভি ব্লুর মধ্যে সবুজ কাজ, হ্যাঁ
হুম এই নেভি ব্লু ভিতরে, হ্যাঁ।
খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওরে ভাই সুন্দর।
এই যে, হ্যাঁ জি জি, এগুলোর মধ্যে জলপাই পুরাটা এরকম ঘন কাজ হইব, হ্যাঁ যে কোনো একটা কাজ হইব।
হ্যাঁ ভাই দেখছেন, এবার দেখেন কি দেখাচ্ছে ভাই। আচ্ছা মাশাআল্লাহ। হুম ওকে,
এই
এই যে দেখেন কালেকশন দেখেন।
খুবই সুন্দর ভাই, এটা পছন্দ করে সবাই।
আচ্ছা হুম, প্রাইস কেমন পড়বে এগুলো?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা রাখবো, এমনি তো পাঁচ বিক্রি করতে হয়।
চার হাজার ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
আরেকটা স্কাই কালারের মধ্যে ইয়েলো,
স্কাই কালার ইয়েলো। হ্যাঁ ও হুম,
ইয়েলো আঁচল পার, মাঝখানেও মাল্টি কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি।
একদম সুন্দর তাই না ভাই?
জি জি, রিজনেবল প্রাইসে এটা পাঁচের উপর প্রাইস আছে, আপনাদের দিব অনলি চার হাজার দুইশো টাকায়।
খুবই চমৎকার দেখেন। হুম, চার হাজার দুশো টাকা। হ্যাঁ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি, চার হাজার দুইশো টাকায়, হ্যাঁ অল ওভার কাজ, একদম সারাটাই কাজ।
ওকে, হুম, অল ওভার কাজ। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
জি জি। তারপরে আমাদের সব সময়ের সব সময়ের একটা ডিজাইন চলে অনেকে, মানে এই মধ্যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে,
চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা হুম, ওকে,
এগুলো এখন তিন হাজার করে, হ্যাঁ তিন হাজার করে।
ও
তো তারপরে তারা যদি যারা বেশি নেবেন, ধরেন পাইকারি নেবেন, আট দশটা বিশটা নেবেন, সেক্ষেত্রে অনেকটা অনার করা যাইব, কিছু অনেক কম রাখা যাইব।
হুম, আচ্ছা ওকে, আপনাদের সব তো পাইকারি তাই না ভাই?
জি জি, এই যে এটার কালারগুলো, এই যে হ্যাঁ এই ডিজাইনের কালারগুলো, আর এগুলো আছে, আরও নিচেও আছে, তারপর ওইখানে ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা ও হুম, আচ্ছা ওকে, হুম, আচ্ছা, হুম, জি জি, আচ্ছা ওকে।
এই এই দামের মধ্যে অনেকগুলো দেওয়া যাবে। তো সিঙ্গেল পিস নিলে তিন হাজার, আর যদি বেশি করে নেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
তো লাস্ট নাকি এটা ভাই?
এটা দেখাবো নেভি ব্লুর মধ্যে সাদা কাজ, গোল্ডেনের কাজ।
আচ্ছা নেভি ব্লুর ভিতরে। হ্যাঁ ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই একদম চমৎকার দেখেন, ঈদ কালেকশন সম্পূর্ণ মাশাআল্লাহ।
জি জি, নেভি ব্লুর মধ্যে সাদা, এই যে এই যে আঁচল পার জমিন, একদম পুরাটা এরকম অল ওভার ঘন কাজে, ঠিক আছে? অনেক সুন্দর একটা শাড়ি।
হুম, ওকে,
এটা প্রাইসটা এখন বলবো না, এটা নক করলে বলবো, অনেক কমে দিয়ে দিব, অনেক কমে দিয়ে দিব, এটা গোপন রাখলাম।
জি জি, আচ্ছা অনেক কমে দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা, আনকমন এটা তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ জি।
ওকে, তারপরে ভাই লাস্ট।
তারপর একটা দেখাই নেভি ব্লু মধ্যে গোলাপি কাজ করা, এটা খুব সুন্দর, অনেকের পছন্দের একটা কালার, সবাই পছন্দ করে এই কালারটা, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। হুম, ঈদের একটা হিট কালেকশন তাই না ভাই এটা?
ঠিক কালেকশন, হ্যাঁ অল টাইম চলে, সারা জীবনই চলবো এটা।
মাশাআল্লাহ। হুম
আর সবাইকে এটা বানায়ও ভালো লাগে এটা পরলে।
হুম,
তারপরে আপনাকে দেখাইতেছি ভাই,
ওকে ওকে, কালেকশনগুলো দেখেন সব আনকমন হিট হিট কালেকশন দেখেন ভিউয়ার্স, মাল্টি কালার আছে।
জি জি, অনেক সুন্দর মাল্টি কালার আছে, হুম মাল্টি সাদার মধ্যে, হোয়াইটের মধ্যে মাল্টি, রানীর মধ্যে অরেঞ্জ।
হুম, আচ্ছা এই যে দেখেন, দেখান তো ভাই, ওরে ভাই একদম দেখেন ভিউয়ার্স ইউনিক একটা কালেকশন দেখছেন, মাশাআল্লাহ একদম গর্জিয়াস কিন্তু এগুলো শপে রাখলেই বিক্রি হবে এগুলো।
এই শাড়িটা দেখানো যায়, শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, ইউনিক কালেকশন এটা। এই যে ফুল বডি অল ওভার, একদম অল ওভার। জি জি, এটা ভিতরে যে কাজ আছে অন্যগুলো সামনে ওই কাজ দেয় না।
হুম,
এটা অনেক সুন্দর একটা শাড়ি,
আচ্ছা ওকে, একদম হিট হিট কালেকশন কিন্তু, ঠিক আছে।
অনেক সুন্দর এটা।
আচ্ছা হুম,
তার একটা দেখাবো আপনার কালো ইয়েলো, কালো ইয়েলো ব্লাউজ পিস সহ।
কালো ইয়েলো। হ্যাঁ হুম হুম,
কালোর মধ্যে হলুদ আঁচল পার, হলুদ আর আঁচল পার মাঝখানে ম্যাচিং, ম্যাচিংয়ের উপর আবার হলুদ ছোট ছোট বুটা দেওয়া হয়েছে, ঠিক আছে ভাই।
আসল হলুদ আসার পর ওয়াও, হুম আচ্ছা মাশাআল্লাহ।
এই যে হলুদ আঁচল পার, এই যে এটা জমির কাজটা কিন্তু এমন হইব, পাঁচ কাজটা এমন হইব ভাই।
হুম এই যে দেখেন। আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এটা প্রাইস পড়বে প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো হোলসেল প্রাইসটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, তো ভাই ঠিক আছে ভাই, তো আমাদের আর দেখান দেখান।
হ্যাঁ, আরেকটা শাড়ি দেখাই লাস্ট, জি লাস্ট একটা শাড়ি দেখাই দিই, ঠিক আছে।
ওকে লাস্ট।
এই যে
ওকে হুম
এইটার মধ্যেই নেভি ব্লুর মধ্যে অরেঞ্জে কাজ করা, ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
হুম ওকে ব্লাউজ পিস সহ। হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, একদম সেই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ বলতে হবে এটা দেখে, ঠিক আছে, একদম হিট কালেকশন দেখেন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস। অনেক সুন্দর ভাই একটা শাড়িটা, পুরোটা এরকম ঘন কাজ করা কিন্তু।
ওকে একদম আনকমন, তাই না ভাই? এগুলো এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
জি জি একদম আনকমন, এটা পাটটা আনকমন। এটা প্রাইস পড়বে চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। হ্যাঁ আচ্ছা,
যা গোলাপি আর একটা শাড়ি আনকমন ডিজাইনে আনকমন পার, লাস্ট, এটাই লাস্ট, কারণ দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটা লাস্ট করে দেন ভাই, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, ও হুম মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন।
তারপরে ভিডিওটা আপনারা এ টু জেড দেখবেন, পুরাটাই দেখে অর্ডার করবেন। এই যে এটা আঁচলটা হলো এইটা, আঁচল এটা, সারা বডি এই যে এইটা ঘন কাজের একদম খুবই সুন্দর একটা শাড়ি।
হুম হুম ওকে আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এটা প্রাইস পড়বে ভাই পাঁচ হাজার দুইশো টাকা এটার।
পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে তো ভাই ঠিক আছে, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি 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 ওকে। জি লাস্ট সব নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, দক্ষিণ এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট যে ভুলতা গাউসিয়া মার্কেট, ওই মার্কেটের দ্বিতীয় তলায় খ নম্বর ব্লকের দ্বিতীয় তলায় একশো উনআশি নম্বর দোকান, রিমি জামদানি হাউস।
আচ্ছা আচ্ছা জি জি
যা স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ফোন করবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওকে আসসালামু আলাইকুম।